হরে কৃষ্ণ, আমরা প্রস্তুত আপনার জন্য।
ধন্যবাদ দাদাকে। হ্যাঁ দাদা বলেন।
হ্যাঁ,
আমরা 7 দিনের তীর্থযাত্রা শেষ করে এখন বাড়ির পথে রওনা হয়েছি। প্রভু আমাদের সহায় ছিল, সকলে মিলে ভালোভাবে পৌঁছতে পারতেছি। সকলকে ধন্যবাদ। আগামীতে আমাদের ট্যুর হবে কুয়াকাটা বনাম সুন্দরবন।
সুন্দরবন। ধন্যবাদ দাদাকে।
সকলকে আমন্ত্রণ রইল সকলের প্রতি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।
যাই হোক, দাদাকে ধন্যবাদ। আমি বলছিলাম মন্টু রায়, রামসাগর ট্যুরিজম এজেন্সি, দিনাজপুর। আপনারা যদি বিভিন্ন তীর্থ এবং পর্যটন স্থানে ভ্রমণ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা Ramsagar tour agency, Dinajpur. Phone number হচ্ছে 01718843590। ধন্যবাদ সবাইকে।
আপনার সিস্টেমটা সব কিছু লিখতে হবে, কোন জায়গায় থাকবো, কোন জায়গায় কোথায় যাব, কোন জায়গায় কোথায় খাওয়া হবে, এইভাবে আপনার সিস্টেমটা ঠিক মতো করতে হবে।
ঠিক আছে,
তাছাড়া আপনি বাসার মধ্যে ফিল দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা। আই.